ফরিদপুরের অন্তর্গত বোয়ালমারী থানায় আমরা বেশ কিছু গ্রাম একত্রিত হয়ে eid উদযাপন করার জন্য ঈদগাহের মাঠে এসেছি। আমরা মূলত সৌদি আরবে কেন্দ্র করেই আমাদের eid উদযাপন করা। অনেকের ভিতরে একটা গোঁড়ামি থেকেই যাচ্ছে যে ওরা কেন একদিন আগে eid উদযাপন করে। তো আমাদের যুক্তিটা এরকম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান সৌদি, আর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম না হলেই পৃথিবী তৈরি হইত না। এটা আমাদের কোরআনের বাণী। তো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আমরা সৌদি যেদিন eid হয় আমরা ওই ঈদটা উদযাপন করার চেষ্টা করি ইনশাআল্লাহ। পাশাপাশি একটা ভৌগোলিক একটা পরিবর্তন আমাদের মধ্যে আসেই। আমরা যারা ভূগোল সম্পর্কে কিছুটা ধারণা আমাদের মধ্যে থাকে, সৌদি এবং বাংলাদেশের ভৌগোলিক সময়ের দূরত্ব 3.5 ঘন্টা। তো সৌদি যদি 7টা বাজে, তার থেকে 3.5 ঘন্টা আমরা যদি প্লাস মাইনাস করি, আমাদের সময়টা এসে দাঁড়ায় 10:30 বা 10:45। তো 10:30 বা 10:45টার সময় যদি আমরা eid উদযাপন করি, সেই ক্ষেত্রে সৌদির টাইমের সাথে আমাদের হুবহু মিল আছে। পাশাপাশি যারা একদিন পরে উদযাপন করে, আমরা যদি ধর্মীয় বা আমরা পুরাতন কোনো রেওয়াজ অনুসরণ করে থাকি, সেটা পঞ্জিকা বলতে একটা কথা আমাদের ভিতর আছে, বহুদিন ধরে সামাজিকভাবে পঞ্জিকার বিষয়ে আসছে। পঞ্জিকা অনুযায়ী চাঁদ আকাশে ওঠার সাথে সাথে আমরা রোজা ছেড়ে দিতে পারবো, পাশাপাশি eid উদযাপন করার একটা সুযোগ সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে গতকালকে পঞ্জিকা অনুযায়ী এবং সৌদির রেওয়াজ অনুযায়ী আকাশে নতুন চাঁদ দেখা দিয়েছে। যখনই নতুন চাঁদ দেখা দিয়েছে আমরা ওই ক্ষেত্রেই eid উদযাপন করার সুযোগ পেয়েছি। এই ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হয় না। আমরা মাঠ টাট সাজিয়েছি, আমরা একত্রে eid উদযাপন করি। সবাইকে গতকাল রাত্রে দাওয়াত দিয়ে এসেছি যে আমরা আজকে eid উদযাপন করব, সৌদির সাথে তাল রেখেই eid উদযাপন করব। যে কথাটা পূর্বেই বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সৌদিতে এবং তার রেওয়াজ অনুযায়ী আমরা সময়ের পার্থক্য ধরেই আমরা eid উদযাপন করি।
আমরা এখন বেলুন ফুলাচ্ছি। আমরা এখন এই ঈদগাহটা সাজাবো, তারপর আমরা এখানে ঘুরবো, তারপর অনেক আমরা জামা কাপড় পরে এখানে আসবো, অনেক মজা করব।
এই যে এখন বেলুন ফুলাচ্ছি, পরে মাঠটা সুরবো, তারপর সাজাবো, তারপর আমরা এখানে সেজে গুজে এসে জামা কাপড় পরে এসে অনেক আনন্দ করব, সবাই মিলে ঘুরবো, অনেক কিছু খাবো, পরে ঘোরাঘোরা করবো, পরে এখানে অনেক আনন্দ করব।
eid ul fitr এর নামাজ, ওয়াজিব নামাজ।
বাড়িতে আল্লাহ আমরা রমজানের রোজা রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজানের সেহরি, ইফতার, তারাবি সমস্ত আমলকে আপনি কবুল করিয়া নিন।
তো এমনি খাবো, আর যদি ভালো না হচ্ছে খাবো।
ভালো ভাই, ভালো ভাই, দিও ভালো ভাই। মুবারকে পৌঁছাইয়া দিন। তার পরিবার পরিজন, সাহাবা একরাম, তাবে তাবিঈন, আইন।